আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্টের যে ড্রেস, এটা কিন্তু আবারও চলে আসলো, যেটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল একটা কালেকশন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কালারটা দেখতে হবে। এটা কিন্তু অনলাইনের মাধ্যমেও পাবেন, শপে আসলেও পেয়ে যাবেন। তো কালারটা একটু দেখি যে কি কালার রয়েছে, কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন। সারা বাংলাদেশে যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাচ্ছি, অনেক আপুরাই কিন্তু এই ড্রেসের ভিডিও দেখার জন্য বসে আছেন যে কখন আফজাল ভাই ভিডিওটা দিবে। এটা সম্পূর্ণ হচ্ছে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, কালার কম্বিনেশন ডিজাইন, নিচের ফ্লাওয়ারটাও দেখেন, জাস্ট অসাধারণ একটা ফ্লাওয়ার। ড্রেসের কিন্তু হচ্ছে ব্যাক সাইডটা তার থেকেও বেশি সুন্দর হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, ছোট ফুলের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট। ও মাই গড, স্লেভের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা একটা স্লেভের পার্ট, প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। এই হচ্ছে কালার কম্বিনেশনটা। তারপর এটার কিন্তু একটা দোপাট্টা রয়েছে, দোপাট্টার কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের মধ্যে একটা প্যান্টের কাপড় রয়েছে, আর সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা যেটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর এই ড্রেসগুলির প্রাইস আমরাই শুধুমাত্র দিতে পারি 1050 টাকা। আবারও বলে দিই, খুচরা প্রাইস থাকবে মাত্র 1050। আর 6 পিসের উপরে যারা নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এই হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন। স্ক্রিনশটটা যারা দিতে চাচ্ছেন খুব দ্রুত দিয়ে ফেলবেন। প্রাইস কিন্তু আবারও বলে দিই মাত্র 1050। 6 পিসের উপর নিলে একটা আলাদা প্রাইস পাবেন।